আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক দিন পর আবার ব্লগ দিচ্ছি। আমি কিন্তু এখন বগুড়াতে আছি, চট্টগ্রামে নাই। যখন চট্টগ্রামে ছিলাম তখন শীত ছিল না, সেই জায়গাতে আমি সোয়েটারও পরি নাই, ফ্যান চলতেছিল। কিন্তু উত্তরবঙ্গে শীত হবে এটা তো স্বাভাবিক, তবে এইবার যে এত শীত হবে যেটা কল্পনারও বাইরে। আমার শ্বশুরবাড়ির এলাকায় এসেও আমি খুবই শীতের ভিতরে পড়ে গেছিলাম, এত শীত। আমি শ্বশুরবাড়িতে আসছিলাম, আমরা চব্বিশ তারিখে রওনা দিই, পঁচিশ তারিখে আর কি হচ্ছে সকালে পৌঁছাই। তো আমি দুই দিনই গোসল করি নাই, অথচ কিন্তু হচ্ছে পানি গরম, মানে আপনার সাপ্লাইয়ের গ্যাস, তো গ্যাসের লাইন, গ্যাসের তো কোনো সমস্যা নাই, তারপরে আমি গোসল করি নাই, আমার এত শীত লাগতেছিল। আমি মায়ের বাসায় এসে আবার গোসল করছি। তো অনেক কুয়াশা ছিল, আর মাঝে এমন হয়েছিল যে মনে হয় এখনই বৃষ্টি পড়বে। তো যাই হোক, আজকে একটু রোদ উঠছে, এই যে এত রোদ। এখন যতবারই বিয়ের পরে আর এক যেটা হয় আর কি, যতবারই বাবার বাড়ি আসি একটা না একটা পরিবর্তন হয়ে যায়, বাসার পরিবর্তন। এই দিকে আগে ছিল মাটির বাড়ি, এখন এইগুলো মানে পিছনে আর কি গরু টরু ইয়ে করবে। আর এটা হচ্ছে আমার বাবার গাছ, হাতে লাগানো লিচুর গাছ, এটা একটা এটা একটা। তো আসলে উপরে গাছ থাকার কারণে লিচুর গাছটা বড় হতে চাচ্ছে না, আর ওইভাবে মানে যত্নও নাই, ধরেন পানি দেওয়া, তারপরে হচ্ছে একটু উপরের গাছগুলো একটু ছাঁটাই করে দিলে রোদ আসলে। আরও অনেক গাছ ছিল, এখন তো এইগুলো একটু ফাঁকা হয়ে গেছে, অনেক গাছ ছিল। যাই হোক, যে বাড়ি আসি মানে হচ্ছে আবার কবে না কবে আসি, তখন দেখা যাবে যে তখন আসলে আবার দেখা যাবে যে গরু হয়ে গেছে এই সাইডে, এখানে আরও ফাঁকা আছে। তো এক এক সময় এক একটা ইয়ে ছিল। এই দিক দিয়ে হচ্ছে হেঁটে এই সাইডে হচ্ছে ফাঁকা ছিল। তো এইগুলো আসলে মনে পড়ে। এই সাইডের এখানেই আসলে আমার বাবা স্ট্রোক করে, এখানেই স্ট্রোক করছিল। তো যাই হোক, ওইগুলো বলতে চাই না, ওইগুলো আসলে মায়ের বাসায় আসলে সবারই এইরকম একটা স্মৃতি হবে। আর গ্রাম আসলে নিঃশ্বাস নেওয়া যায় প্রাণ খুলে, গ্রাম এত ভালো লাগে আমার। আগে থেকেই আমি গ্রামের মেয়ে এবং গ্রামেই আমার ভালো লাগে। অনেকে আছে যে গ্রামে থাকতে চায় না, গ্রামের মেয়ে হলেও মানে শহর তার ভালো লাগে।
শহর ভালো, কিন্তু আসলে হয় না যে এই যে পাখির কিচিরমিচির, সকালে উঠে একটা, আবার বিকেলে একটা, মানে গ্রামের কিন্তু রূপ আলাদা। সকালে একরকম হবে, বিকেলে আরেক রকম হবে, সবার সাথে একটু কথা বলা। তো যাই হোক, এখানে টিন দিয়ে হচ্ছে একটা ঘরের মতো করা হয়েছিল। কেন জানেন? আমি বিয়ের আগে আমি অনেক মুরগি হচ্ছে পালন করছিলাম। তো আমি ভাবছিলাম যে ছাদেও আমি করব, তো এইটা হচ্ছে সেই জন্যই করা। তো তারপরে আর হয় নাই। এখন আমার মা ওখানে ধান রাখে। যাই হোক, তবে আমি আমার উদ্যোগে যেগুলো কাজ করছি সেই উদ্যোগের কাজগুলো এখনও চলমান। আমার মা এখন মুরগি পালে। এগুলো হচ্ছে আমার মায়ের মুরগি। এই নেট টেট আমি কিনছিলাম। আসলে কাছে আসলেই কাছে আসলে এই যে এরকম করে খাওয়ার জন্য। এগুলো সব দেশি মুরগি, সব দেশি মুরগি। এখানেও আছে, এখানেও। তো আমি এখানেও হচ্ছে মুরগি পালন করছিলাম, এখানেও করছিলাম। ওই পাশে আরেকটা আছে, এই পাশে আরেকটা আছে। এটা হচ্ছে মুরগির। আমি কাছে গেলেই দেখা যায় চলে আসে। আর গ্রামের সব থেকে সুন্দর লাগে আমার এটা, মাটির চুলা। আর শীতের মধ্যে যেটা হয় যে চুলার পাড়ে বসেই খাওয়া। আমি এখানেই বসে কিন্তু আলু ভাজি খাইছি, খেয়েই গেলাম। এই যে দেখেন, এগুলো সৌন্দর্য কিন্তু আলাদা একটা সৌন্দর্য। আসলে যারা আর কি গ্রামে থাকেন তারাই এইটার মানে বুঝবেন আর কি, যে চুলার পাড়ে বসে থেকে খাওয়া। আচ্ছা, আমার মা এখন হচ্ছে মুরগি এখন এই যে ছেড়ে দেবে। ওরে বাবা, এগুলো সব হচ্ছে মা করছে। আর আমি যখন প্রথম শুরু করছিলাম, আমি আমার একটা নানাকে দিয়ে করে নিছিলাম কাজ। আর আমার মা সব কিছুই, আমার মা আমার মা কিন্তু অনেক কিছু পারে, সবই পারে। আর এখানে আছে হচ্ছে ছাগল। আসলে যখন এইগুলো করা হয়েছিল তখন এইদিকে হচ্ছে আপনার মাটির, মানে এক কথায় ভাঙা বাসা ছিল, যে ওইদিকে আর মুরগি রাখার জায়গা করা হয়েছিল না। যেহেতু এখন এটা নতুন করে এখন করা হয়েছে, আমার মা এটা এর ভিতরে কিন্তু অনেক জায়গা। তো তখন দেখা যাবে যে এই মুরগির এইগুলো এইগুলো সব আমার মা নিয়ে যাবে এখানে। আবার গরু থাকবে পাশে, এখানে মা ছাগল বেঁধে রাখে, আর গরুর রাখবে পাশে, আর মুরগির থাকবে। তখন দেখা যাবে বাসার আবার এইগুলো হচ্ছে ফাঁকা হয়ে যাবে।
আমি ছাদেও নিয়ে যেয়ে দেখাই। আসলে যারা আগে থেকে আমাকে দেখছেন তারা আসলে দেখছেন। আর আমি আসলে অনেক ভিডিও শেয়ার করব এরকম ভেবেই আগে থেকে, যেহেতু আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিও করে রাখছিলাম। কিন্তু দেখা গেছে যে চট্টগ্রামে যাওয়ার পরে চট্টগ্রামে আমার বাসাটা চুরি হয়, তো পেন ড্রাইভও হচ্ছে পেন ড্রাইভও আর কি চোরে চুরি করে নিয়ে যায়। তো ওখানে আমার অনেক মুরগি ছিল, আমি দেখলেই মায়া লাগে, আমার সন্তানের মতো। কেন জানি না মুরগিরা আমাকে এত পছন্দ করতো, ঘাড়ে, মাথায়, সারা শরীরে। এই এই সেই ছাদ, এই ছাদে আমি বাচ্চা, আমার <clears throat> দেশি মুরগির বাচ্চা ষাট ষাটটার থেকে এরকম ষাটটার মতোই, আর ষাটটা না ষাটটার বেশি হয়েছিল, পরে ষাটটা আর কি বেঁচে ছিল। তো আমি হাঁটলে ওরাও পিছে পিছে হাঁটতো, মা ধান দিলে ওই ধানে এরকম করে ওরা খেলতো। এখানে মশারি টাঙিয়ে ওদের রাখতাম। তখন এইগুলো ছিল না জন্য বাসার ভিতরে বেজি আসতো, বেজি এসে মুরগিগুলো খেয়ে ফেলতো। তখন আর কি এটা করা, আমি ভাবছিলাম যে ছাদে আমি এরকম এক সাইডে মা ধান রাখলেও আমি ওই সাইডে হচ্ছে মুরগি রাখতাম। আর হয়ে ওঠে নাই, বিয়ে হয়ে গেছে। যাই হোক, তবে গ্রামের এইগুলো আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগল এইগুলো কিন্তু একটা অন্যরকম একটা ধরেন মানে ভালো লাগা। যে হচ্ছে মুরগি পালন করে সে ওটা হচ্ছে ছাড়তে পারবে না, দেশি মুরগি। আর আমাদের মুরগিরা বাইরে যায় না, আমাদের দেশি মুরগিগুলো দেখলেনি বাঁধা আর ছেড়ে দিলে এর ভেতরেই, আঙিনার ভিতরেই, বাইরে যায় না, এর ভেতরেই সবসময়। আমার মা হয়তো একটু সবুজ ডাল মানে পাতা, নিম পাতা একটু নিয়ে এসে দেয়, ওরা এখানেই খায়। এই তো আবার কবে আসা হবে জানি না, নিজের জন্যই আর কি ভিডিও করা। আর যারা আর কি হয়তো একজন হলেও যারা দেখেন তারা হয়তো আমাকে বলতে পারে, এই জন্য আমি একটু ভয়েস দিয়েই ভিডিও করলাম। এটা হচ্ছে বড়ই গাছ, এই গাছের বড়ই অনেক মিষ্টি। আমি টিনে উঠে বড়ই পারতাম, টিনে উঠে টিনের উপরে উঠে আমি হচ্ছে বড়ই পারতাম। তো আবার আল্লাহ তাআলা কবে আসার তৌফিক দেবেন জানি না, আসলে এটা তো বলা যায় না। আর আমি বিয়ের পরে থাকি এত দূরে, বলতে গেলে বাংলাদেশের ভেতর থাকলেও মানে হচ্ছে বিদেশ, কারণ আমার বাবার বাসা হচ্ছে বগুড়াতে, আমার শ্বশুর বাসা হচ্ছে শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর, আর আমি থাকি চট্টগ্রাম। তো তিনটা সংসার মিলে আসলে কম সময়ের জন্য হলে ওইভাবে আসা যায় না, জার্নি হয়ে যায়।
এখানে ঘুঘু পাখি এ করছে। এটা হচ্ছে আমার ভাইয়ের একটা খাট ছিল, তো যখন এখানে রাখা হয়েছিল তখন ভালোই হচ্ছে, আমরাও বসে থাকতাম। এখন ভেঙে গেছে। আর এখানে ধান রাখা হয়, এখানে ধান আছে। এই তো গ্রামের একটা সৌন্দর্য আলাদা। তবুও বগুড়াতে মাটির বাড়ি হবে এটাই স্বাভাবিক। এক এক হচ্ছে জায়গায় এক এক রকম হচ্ছে সৌন্দর্য। অনেক এলাকায় দেখবেন হচ্ছে টিন দিয়ে বাসা, অনেক এলাকায় দেখবেন যে বেড়া বা বাঁশের হচ্ছে চাটাই করে বাসা। কিন্তু হচ্ছে আপনার এখন গ্রামে বলতে গেলে আর মাটির বাসাও নাই বা টিনের বাসাও নাই, সবাই এখন হচ্ছে আর কি এরকম ইট দিয়ে এক কথায় ছাদ দেয়। আর গ্রামে যাদের ধান মানে ফসল আবাদ করে, ধান সরিষা এগুলো আলু, তো তাদের আসলে এরকম একটা ছাদের সবারই প্রয়োজন পড়ে। আর ওই যে ওখানে একটা নতুন বাসা হচ্ছে, ওখানেও ছাদ দেবে। তো এই তো অনেক দিন পর পর আসলে অনেক পরিবর্তন দেখা যায়। আর এটাই। আমি আসলে যে কয়দিনের জন্য আসি ভিডিও করি না, কারণ হচ্ছে আমার মনে হয় যতটুকু সময় থাকবো একটু নিজের মতো করেই থাকি। আসলে সময় হয়ে ওঠে না যে আমি আর একটু ভিডিও করি। তবে আসলে যারা আমি ভালো লাগা থেকে করি, কিন্তু যারা আর কি রেগুলার করে তাদের আসলে ভিডিও থেমে দিলে আবার দেখা যায় আপনার ভিডিওটা একটু ডাউন হয়ে যায়, চ্যানেল আর কি ডাউন হয়। যাই হোক, এই তো আমাদের এগুলো, আমাদের কিন্তু মানে আমার বাবার অনেক এরকম জায়গা, মানে ইচ্ছা থাকলে অনেক কিছু করতে পারবে। আমার এরকম মনে হয় যে এমন যদি হতো যে বাসার ধরেন এখানে দরজা, বাইরেও গরু নিয়ে আসলাম, বা বাইরে আমি এত খাঁচা করে, এমন খাঁচা করে হচ্ছে মুরগি যে বাইরেও ওরা আসলো আবার চলে গেল, মানে কোনো বেজি বা শিয়ালের কোনো কিছু যেন না হয়। যেহেতু জায়গা আছে অনেক কিছু প্ল্যান করে করতে পারবে। যাই হোক, এখানে আমার মা মরিচ গাছ লাগাইছিল, এখন মারা গেছে। তো সবাই ভালো থাকবেন। অনেক বড় ভিডিও হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।